টাইগার আবি জিন্দা হ্যায়। বিহারে লোকমুখে ঘুরছে সলমানের সিনেমার নাম, লাগানো হয়েছে বড় বড় পোস্টারও। না না, সিনেমার প্রচার নয়, এই কথা বলা হচ্ছে বিহারের মুখ্যমন্ত্রীর জন্য। আজ বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ। সকাল 8টা থেকে শুরু হয়েছে গণনা। আর এক ঘন্টা কাটতেই রাজ্য জুড়ে পোস্টার পড়েছে নীতিশ কুমারের, তাতে লেখা টাইগার আবি জিন্দা হ্যায়। ভোটের ফল প্রকাশের আগেই যেন সকলে আত্মবিশ্বাসী যে মসনদে ফিরছেন নীতিশ কুমার। পোড় খাওয়ার রাজনীতিবিদ নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে বিগত 20 বছর ধরে রয়েছেন তিনি। অনেকেই এবারের নির্বাচনের আগে বলতে শুরু করেছিলেন যে এটাই হয়তো নীতিশের শেষ নির্বাচন। তার স্বাস্থ্য ঘিরে নানান শঙ্কা তৈরি হয়েছিল। তবে 74 বছরে এসেও নীতিশ কুমার বুঝিয়ে দিলেন টাইগার আবি জিন্দা হ্যায়। বিহারি পাল্টু কুমার নামে পরিচিত নীতিশ মুখ্যমন্ত্রিত্ব ধরে রাখার জন্য তিনি কখনো এনডিএ, কখনো গঠবন্ধন জোটে নাম লিখিয়েছেন। শেষবার শিবির বদলের পর প্রতিশ্রুতি দিয়েছিলেন আর কখনো এই ভুল করবেন না, জোট বদল করবেন না। জিতলে এবার তিনি দশমবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।